মোহ মায়ার টানে তুমি আল্লাহর বিধান হইল না, ঠিক না? মোহ মায়ার টানে তুমি রবের বিধান হইল না। পাপ পুণ্যের হিসাব নেবেন একদিন মালিক রব্বানা। থাকতে সময় করো আমল, ও তোমার ইমান করো খাঁটি, শেষ ঠিকানা তোমার আমার 3.5 হাত মাটি। আমার বন্ধুগণ, একমাত্র মুনাফিকরা মরার চিন্তা করে না। একমাত্র মুনাফিকরা, বিশেষ করে আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম হোক, আল্লাহর দিন প্রতিষ্ঠা হোক, এটা চায় না। কারণ মুনাফিকরা এমন একটা বিশেষ করে জাতি যারা মুসলমানও নয়, হিন্দুও নয়, খ্রিস্টানও নয়, বৌদ্ধও নয়, মুশরিকও না। মুনাফিকরা হচ্ছে মুসলমানের থেকে ফায়দা খোঁজে। কি খোঁজে? ফায়দা খোঁজে। রব্বুল আলামিন বললেন, শেষ করে দিব, শেষ করে দিব, শেষ, অল্পের মধ্যে শেষ করে দিচ্ছি। রব্বুল আলামিন বললেন, যে আয়াতটা পড়ছি এই আয়াতের শেষ করে দিয়ে আমি ইয়ে করে দিচ্ছি, বিশেষ করে এই আয়াতের আলোকে। জিয়াদ নিয়ে আরেকটা আয়াত তেলাওয়াত করলাম না, ও আয়াত তো শেষ, আগেরটা, পরেরটা আমি এভাবে ফিনিশ দিয়ে আর সামান্য টাইমের মধ্যে দিবেন তো আমাকে, দিবেন? শেষ করে দিচ্ছি লাস্টে, আজানটা লাস্টে। রব্বুল আলামিন বললেন, ওয়ামিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন। রব্বুল আলামিন বললেন, মানুষের মধ্যে এমন কিছু মানুষ রয়েছে যারা দাড়ি চায়, যারা টুপি চায়, যারা রোজা চায়, যারা নামাজ চায়, যারা হজ চায়, সমস্ত কিছু চায়। রব্বুল আলামিন বললেন ওটা ডিসপ্লে, ওয়ামা হুম বিমুমিনিন, ওটা মুমিন নাই, ওটা ডিজিটাল মুনাফিক। পৃথিবীর বুকে দুইটা প্রাণী আছে, বাদুর এবং চামচিকা। বিশেষ করে এরা দিনের আলো ভালো লাগে না, দিনের বেলায় পদাচরণ করে না, রাতের বেলায় মানুষের, রাতের আধারে মানুষের ফসল নষ্ট করে। ঠিক তেমনি মানুষের মধ্যে এমন কিছু মানুষ রূপে পশু রয়েছে, জানোয়ার রয়েছে, যেগুলো দাড়ি চায়, টুপি চায়, রোজা চায়, হজ চায়, যাকাত চায়, যা করবে দেখিয়ে দেখিয়ে করবে। শেষ নবীর উম্মত জান্নাত তো যাবই, কিন্তু ঈমান চায় না। তারা আল্লাহর পথে নিজের জান এবং মালকে কোরবান করতে চায় না। তারা আব্দুল্লাহ ইবনে উবাইয়ের উত্তরসূরি। কথা বলেন ঠিক কিনা?
রব্বুল আলামিন অন্যত্র ঘোষণা দিয়ে বললেন, ওয়া ইযা লাকুল্লাযীনা আমানু ক্বালু আমান্না ওয়া ইযা খালাউ ইলা শায়াতিনহিম ক্বালু আমান্না ক্বালু ইন্না মাআকুম ইন্নামা বিমা ইন্নামা নাহনু মুস্তাহজিউন। জোরে বলি আল্লাহু আকবার। রব্বুল আলামিন বললেন, মুনাফিকরা যখন মানুষের মুমিনদের সংস্পর্শে আসে, ওয়া ইযা লাকুল্লাযিনা আমানু, যখন তারা মুমিনদের সংস্পর্শে আসে তখন তারা বলে ক্বালু আমান্না, আমরা তো ঈমান এনেছি তোমাদের মতো। কাদের মতো? তোমাদের মতো। আর যখন তারা ওয়াইজা খলাউ ইলা শায়াতিনহিম, যখন তারা তাদের শয়তানের দলনেতার সাথে সংস্পর্শে আসে তখন তারা বলে যে আমরা তো মুহাম্মাদের বাহিনীর সাথে শুধু হাসি ঠাট্টা করি মাত্র, আমরা তো তোমাদেরই দলে। রব্বুল আলামিন এই সমস্ত ডিজিটাল মুনাফিকদের বিরুদ্ধে প্রকাশ্যে জিহাদ ঘোষণা করার কথা বলেছেন। রব্বুল আলামিন বললেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু জাহিদিল কুফফার ওয়াল মুনাফিকিনা ওয়াগলুজ আলাইহিম ওয়া মাওয়াহুম জাহান্নাম ওয়া বিসাল মাসীর। রব্বুল আলামিন বললেন যে ওগো নবী, আপনি এই সমস্ত মুনাফিক এদের বিরুদ্ধে পূর্ণাঙ্গ শক্তি দিয়ে আপনি জিহাদ করুন যতক্ষণ না তারা দমন হয়। আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের বিরুদ্ধে কঠোর নীতি অবলম্বন করেছেন। কারণ যখন মুনাফিকদেরকে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েমের জন্য আকিমুদ্দিনের উপরে কাজ করার জন্য ডাকলেন, তখন তারা বলল, রব্বুল আলামিন বললেন, ওয়ালিয়া'লামাল্লাযীনা নাফাকু ওয়াকিলা লাহুম তাআলাউ কাতিলু ফি সাবিলিল্লাহ ওয়াকিলা লাহুম তাআলাউ কাতিলু ফি সাবিলিল্লাহি আও ইদফাউ ক্বালু লাউ না'লামু কিতালান লাত্তাবা'নাকুম হুম লিল কুফরি ইয়াউমাইযিন আকরাবু মিনহুম লিল ঈমান ইয়াকুলুনা বিআফওয়াহিহিম মা লাইসা ফি কুলুবিহিম ওয়াল্লাহু আ'লামু বিমা ইয়াকতুমুন।
রব্বুল আলামিন বলেন, ওয়ালিয়ালামাল্লাযিনা নাফাকু, আর দেখে নাও ওই সকল মুনাফিকদের, যখন তাদেরকে বলা হলো তাআলাউ আসো আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের জন্য, আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্য আন্দোলন করো, জিহাদ করো, তখন তারা বলল ক্বালু লাউ না'লামু কিতালান লাত্তাবা'নাকুম, যদি আমরা জানতাম যে লড়াই হবে তাহলে অবশ্যই ওগো নবী আপনার সাথে থাকতাম। বস্তুত সেদিন তাদের বস্তুত হুম লিল কুফরি ইয়াউমা ইযিন আকরাবু মিনকুম লিল ঈমান, বস্তুত সেদিন তাদের ঈমান চলে গিয়েছিল কুফরের নিকটবর্তী, যার কারণে তোরা মুনাফিক। কথা বলেন ঠিক কিনা? বস্তু আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ইয়াকুলুনা বিআফওয়াহিহিম মা লাইসা ফি কুলুবিহিম ওয়াল্লাহু আ'লামু বিমা ইয়াকতুমুন। আল্লাহ বললেন, ইয়াকুলুনা বিআফওয়াহিহিম মা লাইসা ফি কুলুবিহিম, তারা মুনাফিকরা মুখে এমন কথা বলে যা তাদের অন্তরে নেই। আল্লাহু আ'লামু বিমা ইয়াকতুমুন, আর আল্লাহ তারা অন্তরের ভিতরে যেসব কপটতা, সটতা, হটকীরতা, ভণ্ডামি, দ্বিমুখী চরিত্রের যে অভ্যাসগুলো অন্তরের ভিতরে লুকিয়ে রেখেছে, আল্লাহ এই অন্তর সম্পর্কে অধিক অবজ্ঞ। আর মুমিন কি করছে? হযরত জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু স্ত্রীর হাতটা ধরে তরবারির উল্টা পিঠ দিয়ে আঘাত করছে। ওগো বিবি, উল্টা দোয়া করো না, জিহাদের ময়দানে যাচ্ছি, আমার আগে একজন রয়েছে, পরে একজন রয়েছে, নিশ্চিত শাহাদাত বরণ করব। সামনে যদি ডাক আসে, যদি দিন কায়েমের ডাক আসে, আপনারা থাকবেন তো? থাকবেন তো? কেন থাকবেন? কেন থাকবেন? থাকার প্রয়োজন কেন? বিশেষ করে আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুল, শোনেন, আমার কণ্ঠে আজকে অনেক, আমার অনেক জার্নি করতে করতে এমন একটা অবস্থা হয়েছে, গলা টানতেছে, আপনারা কিছু মনে করেন না, হ্যাঁ। বিশেষ করে আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুলের যখন মৃত্যু হয়ে গেল, তখন ওনার সন্তান আল্লাহ নবীর কাছে বললেন, ওগো নবী, আমার পিতা তো খাতরনাক মুনাফিক ছিলেন, মদিনার বিশেষ করে মক্কার সবথেকে বড় মুনাফিক ছিলেন আমার পিতা। তা ওগো নবী, আপনি একটু আপনার গায়ের জুব্বাটা দিয়ে আমার বাবাকে কাফন দেন, আমার বাপের জানাজাটা আপনি পড়ান। তখন নবীর সামনে কান্নাকাটি করছে, নবী তো রাজি হয়ে গেছে, গায়ের জুব্বাও দিয়ে গেছে। এখন যখন চলে যাবে তখন জামা ধরে টান দিছেন। কে টান দিছেন? হযরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। কয়েকটা সিদ্ধান্তকে ওমরের আল্লাহ সরাসরি মেনে নিয়েছেন। ওমরের পক্ষে আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান থেকে কোরআনের আয়াত নাযিল করে দিয়েছে।
নবী যাচ্ছেন, সাথে সাথে ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা জামা ধরে টেনে ধরছেন, ওগো নবী আপনি যাবেন না। জিহাদের যখন ডাক দেওয়া হয়েছিল, এই কুলাঙ্গার মুসলমানদেরকে মুনাফিক বানায়া মিথ্যা প্রচারণা দিয়া মুসলমানদের স্ত্রীদেরকে, মুমিনদের স্ত্রীদেরকে তারা ইমানকে দুর্বল করার চেষ্টা করেছিল যে তোমাদের স্বামী বেকুব হয়ে গেছে, বোকা হয়ে গেছে, বলদ হয়ে গেছে, অন্ধ হয়ে গেছে, বিশেষ করে নিশ্চিত মারা পড়বে। দিন কায়েমের পথে তাদেরকে সঠিকভাবে কাজ করার ব্যাপারে অনেককেই মুনাফিক বানায় ফেলাইছে, আর মুমিনদেরকে পারে নাই। সুতরাং ওগো নবী যাবেন না, এই মুনাফিকের জানাজা আপনি পড়াবেন না। উনি গেলেন, জানাজা পড়ায় আসলেন, সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান থেকে কোরআনের আয়াত নাযিল করে দিয়েছেন, ইস্তাগফির লাহুম আও লা তাস্তাগফির লাহুম ইন তাস্তাগফির লাহুম 70 মাররাতান ফালান ইয়াগফিরাল্লাহু লাহুম। সাথে সাথে ওগো নবী, আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সেলুনের জন্য যদি 70 বারেরও বেশি দোয়া করেন, কোনোদিন আমি আল্লাহ এই দোয়া কবুল করব না। তাহলে ওই মুনাফিকের অনুসারী হতে চান? মুনাফিকের অনুসারী হতে চান? মুসলমান কখনো আব্দুল্লাহ ইবনে উবাইয়ের চরিত্রে চরিত্রবান হতে পারে না। তাহলে সামনে যদি দিন কায়েমের ডাক আসে, বাতিলের বিরুদ্ধে যদি লড়তে, রক্ত দিতে, জান মাল ব্যয় করতে যদি আল্লাহর পক্ষ থেকে ডাক আসে, কোরআনের পক্ষ থেকে ডাক আসে, নবীর পক্ষ থেকে ডাক আসে, তাহলে ঝাঁপাই পড়তে রাজি আছি কারা কারা বাতিলের বিরুদ্ধে? দুহাত তুলে আল্লাহকে দেখায়।